আর গাইস, তোমাদের একটাই কথা বলতে চাই যে জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো, ছেড়ে যেও না, পাশে থেকো।
আচ্ছা তারপর
সব বাড়ির থেকে বলো তোমরা মেনে নেয় না মেনে নেয় না, ঠিক মেনে নেবে, ঠিক আছে।
Six months later.
জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো, তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
Hey, what is up guys, this is Akash, welcome to my channel, welcome to my another episode. আজ আমরা আবারও কথা বলতে চলেছি রাকেশ সুইটিকে নিয়ে। আরে হ্যাঁ, যাদের ছ মাস আগে বিয়ে হয়েছিল।
এই জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো, ছেড়ে যেও না, পাশে থেকো।
হ্যাঁ, ছেড়ে যেও না, পাশে থেকে অন্য মেয়ের কপালে চুমু খেও। কোথায় আর যাবি, কারণ এইরকম পাপ করার পর স্বর্গে ঠাঁই হবে না। আসল ব্যাপার হলো এদের ছ মাস আগে বিয়ে হয় এবং ছ মাস পর।
গাইস, লাস্টবারের মতন ডিউক চালাচ্ছে সুইটি। লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন লাস্ট, তাই তো? আর কোনোদিনও দেখতে পারবো না আমাদের।
এটা তোমরা কি করে করতে পারো? রোজ সকালে উঠতাম তোমাদের ভিডিও দেখে, আর ঘুমোতে যেতাম চুমু খাওয়ার ভিডিও দেখে, রাতে ঘুমোতে যেতাম তোমাদের বক্সিং ম্যাচ দেখে, আর তোমরা এখন বলছো।
লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন লাস্ট, তাই তো?
সত্যি করে বলো তো, এটা তোমাদের বিয়ে ছিল না ছ মাসের বাড়ি ভাড়া? ছ মাসে শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমরা এদেরকে নিয়ে কথা বলবো। So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
বিশ্বাস কর ভাই, তোর কষ্ট দেখে আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে বল, সত্যি তো মানতেই হবে। মানলাম সম্পর্কে বিচ্ছেদ হলে কষ্ট হয়, তা বলে লিপস্টিক পরে কষ্ট পাবি?
নতুন L eighteen Colour Pops matte lipstick.
একটা সময় ছিল যখন এটা রোমান্টিক ভিডিও দেখে দিন কাটতো, কিন্তু এখন দেখো, এখন যেদিকেই দেখি সেদিকেই কষ্ট।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব।
না মানে আমি এটা বুঝতে পারি না, এরা এত কান্না ভিডিও বানায় কি করে? ফোন কি সবসময় স্ট্যান্ডেই লাগানো থাকে কান্না পেলেই?
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব।
Congratulation, congratulation.
না মানে লঙ্কা পাতাও তো ইউজ করতে পারে।
না মানে ভুল তো তোমারই ছিল, কারণ তোমার তো একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখে নেওয়া দরকার ছিল, ছেলের সাথে ভালোবাসা করা দরকার ছিল, কিন্তু তুমি তো
ভালো লাগে ওকে দেখলে, বুকের ভেতরটা উথাল পাথাল করে গাইস।
গাইস লাস্টবারের মতন ডিপ চালাচ্ছে সুইটি। লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন।
দেখো আজ না কাল এই সম্পর্ক ভাঙাই দরকার ছিল। যে ছেলে নিজেই নাইটি পরে ঘোরে তার সঙ্গে এক মুহূর্ত থাকা সম্ভব নয়।
জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
সাহস দেখিয়ে বিয়ে করব, তারপর ছ মাস পর ছেড়েও দেবো, তারপর অন্য মেয়েকে নিয়ে।
Congratulation, congratulation.
বলছি বন্ধু, এবার মাস্কটা খুলে উদ্বোধন করো, করোনা অনেকদিন আগেই চলে গেছে, কতদিন মুখে ঢাকা দিয়ে থাকবে? দেখ ডিভোর্সের পর তোর বউ তোকে কষ্ট দিয়ে গেছে আমরা বুঝছি, কিন্তু দেখে বোঝা যাচ্ছে লিপস্টিক আর মেকআপের বাক্স তোর জন্যই রেখে গেছে। আরে ভাই দুঃখের ভিডিও বিনা মেকআপেই করতে হয়, মেকআপ করে কে দুঃখ দেখায়?
লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন।
হ্যাঁ, এখানে লাস্টবারের মতো সুইটিকে বাইকে চাপাচ্ছে, আর দুদিন পরেই।
জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
ভাই ছ মাস তো অপেক্ষা করতে হয়। ভাই এত তাড়াতাড়ি কাঞ্চনদাও বিয়ে করেনি, যত তাড়াতাড়ি তুই রিলেশন চেঞ্জ করছিস। ভাই তোর কি সবসময় জেগেই থাকে? আরে ভালোবাসা তোমরাও না সত্যি, যখনই রিলস করতে আসে তখনই
লজ্জা লাগা দরকার।
দেখ ভাই আমার একটা কথা শোন, তুই রিলেশনে যাওয়ার আগে ভালো ডাক্তারের সাথে কন্ট্যাক্ট কর। চলো এরপর দেখে আসি আমাদের দিদি কি করছে। দেখো দিদি, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো, এখানেই শেষ না। এদের শুধুমাত্র রাত হলেই পুরনো প্রেম জেগে ওঠে, আর দিনের বেলা বলছি দুঃখটা কোথায়, মনে না পাছায়? না মানে এইটাই ভালো, ছ মাসের জন্য বিয়ে করো, তারপর ছেড়ে দাও। হ্যাঁ ডুবেই মরে যাও, এ জীবন রেখে তোমাদের লাভ নেই।
বিশ্বাস করো এত কষ্ট প্যান্টে চেন আটকে গেলেও হয় না যতটা এদের দুজনকে দেখে হচ্ছে। দিদি আবার ভিডিও করে নিচে ক্যাপশন লিখেছে,
অনেক আশা করেছিলাম তুমি আমাকে বার্থডে উইশ করবে।
কি করে উইশ করবে বলো, তো এখন অন্যজনের সাথে করতে ব্যস্ত। ভালোবাসা।
তাহলে দু
আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব।
হ্যাঁ হ্যাঁ খুব মজা হচ্ছে বলো, চিন্তা নেই, ছ মাস পর তোমাকেও ঘোরাবে, আর যখন ঘুরিয়ে তোমাকেও ছেড়ে দেবে তখন বুঝবে কি মাল ওটা। তোমরা একবার এটা দেখো, দেখে মনে হচ্ছে না এদের মতো কেউ ভালোবাসতে পারবে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা সত্যি নয়। কেউ বউকে ঘরে নিয়ে আসছে লক্ষ্মী হিসাবে, আবার কেউ কেউ লক্ষ্মী ভান্ডার পাওয়ার উদ্দেশ্যে।
না জানি চোখের জলে কি যে পেলি।
চোখের জল দিয়ে কি পেয়েছে আমি জানি না, কিন্তু তোমাকে ছেড়ে একটা নতুন গার্লফ্রেন্ড পেয়ে গেছে, তাও আবার মাস্ক পরা। तुमने नहीं सोचा था, हमने पहले ही सोच लिया ये शादी नहीं टिकेगा।
সারাটা দিন।
না মানে বিয়ের সময় তো বলেছিল।
গাইজ, এরকম একটা সিচুয়েশনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে।
ঠিক আছে, এখন কি সমস্যা আছিস? নিজের বউকে ছেড়ে অন্যজনের সাথে করতে হবে ভালোবাসা?
তাহলে দু।
বলছি দিদি করোনা অনেকদিন আগেই চলে গেছে, তুমি কি আবার নিয়ে আসবে? ব্যাস, এটাকে আর সহ্য করার ক্ষমতা আমার নেই। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কমেডিয়ানের কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটাকেও বলতে ভুলো না। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন থেকে অল করে দাও, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। বাই।